হরে কৃষ্ণ।
হয় নাই?
থাকলে যেমন চিন্তা ছাড়া থাকে, সঙ্গে থাকলে
আমি বলে যা যা।
একটা ছবি নিয়ে আসে, দেখো না, ওই মূর্তি নিয়ে আসে পাথরের।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Gauranga, Nitai Gauranga, Jaya Nitai Gauranga. Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
ভজনের প্রতিবন্ধ।
বার্ধক্যে এখন পঞ্চরোগে হত, কেমন ভজিব বল।
আমার বার্ধক্য এখন পঞ্চরোগে হত, কেমনে ভজিব বল।
আর বার্ধক্যে এখন পঞ্চরোগে হত, কেমনে ভজিব বল।
আমার বার্ধক্য এখন পঞ্চরোগে হত, কেমনে ভজিব বল।
চরণে
কান্দিয়া কান্দিয়া তোমার চরণে
পড়িয়াছি সুবিহ্বল, পড়িয়াছি সুবিহ্বল।
আমি পড়িয়াছি সুবিহ্বল।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna, Krishna, Hare Hare,
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Jai Nitai, Nitai.
তাই গুরু মহারাজ তিনি নবদ্বীপ মণ্ডল পরিক্রমা গ্রন্থ মুদ্রণ খাড়া।
এই যে দেখো,
আপনারা আনন্দ পাচ্ছেন?
দেশে বিদেশে সর্বত্র কিভাবে গৃহে থেকে হরিনাম হরিভজন করে অন্তিমে ভক্তি লাভ করা যায় সেই শিক্ষা তিনি প্রদান করে চলেছেন। বিনা শিক্ষায় শিক্ষিত হয়ে অনুপ্রাণিত হয়ে পৃথিবীর বহু মানুষ তিনার চরণে আশ্রয় গ্রহণ করে তাদের পূর্ববর্তী অভ্যাস পরিত্যাগ করে শুদ্ধ ভক্তি যোগ অনুশীলন করছেন এবং তিনি বহুবিধ গ্রন্থ সংকলন করেছেন। আপনারা যে মানুষের গৃহে গৃহে যে হরে কৃষ্ণ নাম হট্ট অনুপম নিতাই ব্রহ্মচারী প্রভু এসেছেন, সঙ্গে সঙ্গে মায়াপুর থেকে অনেক ব্রহ্মচারী ভক্তবৃন্দ এসেছেন এবং আপনাদের স্থানীয় বিভিন্ন দূর দূরান্ত থেকে এখন শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী করবেন সম্মানীয় রবি চিত বারৈ অভি মাল্য প্রদান করবেন সম্মানীয় কোহিনুর অঞ্চল প্রধান শ্রী সাধন গৌর মাখন গৌর। স্মারক প্রদান করবেন ভক্ত সুমঙ্গল শ্রীদাস প্রভু।
শীতল পাটি প্রদান করবেন কোহিনুর রোহিণীপতি প্রভু। আমি আরেকটি প্রসাদী মালা অনুরোধ করছি। আলিপুর বা সাধু সঙ্গ সাক্ষাৎ পাওয়া কঠিন। সাধুরা হচ্ছেন সাক্ষাৎ চলমান দিব্য। গোবিন্দ কোথায় বিশ্রাম নেন? বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম।
গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এরকম সুযোগ পাবেন না, সকলে আকাঙ্ক্ষী হতে পারেন। মহারাজ, গুরু মহারাজের কৃপায় তিনি অত্যন্ত সুদক্ষ একজন কাণ্ডারি, তাকে আচার্য পদ প্রদান করে দীক্ষা গুরু ইস্কনের প্রতিষ্ঠিত করেছিলেন।
রাম হরে হরে, কৃষ্ণচন্দ্র ভগবান কি। ধন্যবাদ।
কৃষ্ণ পরমেশ্বর ভগবান নামে ডাকি। আল্লাহ, জিহোভা। 500 বছর আগে শ্রীকৃষ্ণ আবার অবতীর্ণ হন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে কৃষ্ণ নাম সংকীর্তন প্রবর্তন করার জন্য। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। গুরু শিষ্য পরম্পরায় এই ভগবত তত্ত্বজ্ঞান আজও প্রবাহিত হয়ে আসছে। 1886 আসলে আমরাই নই, গরু বাছুররাও। দক্ষিণ আমেরিকার ব্রাজিলে ইসকনের আরেকটি গ্রাম আশ্রম।
তো বন্ধুরা, হরে কৃষ্ণ, চলে এসেছি। তো অনেক আনন্দ হয়েছে, আবারও যাব। প্রত্যেক বছর এরকম কোথাও না কোথাও প্যান্ডেল প্রোগ্রাম হয়, তো এইবার ধওলাতে হয়েছে। তো আমি সবার সাথে গিয়েছি কথা সত্যি, কিন্তু সবাইকে রেখে আমি চলে এসেছি। কারণ এই যে দেখো আমাদের তানু, দেখো তানুর জ্বর এসে গেছে হঠাৎ করে। মা, তোমার কি হচ্ছে সোনা? তোমার কি হয়েছে? হরে কৃষ্ণ করে দাও তো।
ওর জ্বর এসে গেছে, তার জন্য আমি আমাদের টোটোতে করে চলে এসেছি, আর ওরা হয়তো হেঁটেই আসবে। তো প্রথমে ভাবলাম যে আমরা যে গাড়িটাতে গিয়েছিলাম সেই গাড়িটাতে করেই আসবো। তো তারপর দেখি বলছে যে সেই গাড়িটা দিয়ে আসলে দেরি হবে। তো ওর জ্বর এসেছে, কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো? আর ওরা বলছে যদি গাড়ি আসতে লেট হয় তাহলে ওরা হেঁটে হেঁটেই আসবে। তো এখন তো সবাই প্রসাদ খেয়ে নিয়েছে, আর প্রসাদ খাবার পর কি তানুকে কেউ কুলে ধরবে? ধরবে না। পুরো রাস্তাটা আমার হেঁটে হেঁটে আসতে হবে তানুকে কুলে নিয়ে। তার জন্য আমি যখনই দেখলাম যে বরমশাই শামুকতলার ভাড়া পেয়েছে, আমি স্বার্থপরের মতো ওদেরকে ছেড়ে চলে এসেছি, জানো তো। খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলেও মনে করো ওরাও খুশি হয়েছে অবশ্যই, কারণ যখন মানে আমি হাঁটতে যদি না পারি ওদের সাথে তানুকে নিয়ে, তাহলে ওদেরও নিতে হবে তানুকে কোলে। আর নেয় ওরা, নেয়, সেটা কথা না, কিন্তু সবারই তো মানে সবাই তো ক্লান্ত হয়ে গেছে, তাই না? কখন গেছে ওখানে, এখন আবার তার মধ্যে প্রসাদও খেয়েছে। তো প্রসাদ টসাদ খেয়ে এভাবে বাচ্চা কুলে নিয়ে এভাবে হাঁটা যায় না, নিজেকে দিয়েও তো আন্দাজ করা যায় না। কিন্তু নিত ওরা, নিত না যে সেরকম না, পুরো রাস্তাটাই যে আমি আনবো সেরকম কোনো কথা ছিল না, ওরাও ধরতো। কিন্তু আমি চলে এসেছি, দেখো ওরা হয়তো হাঁটতে শুরু করে দিয়েছে, তো আমি এসেছি। যাই হোক, তো তানুকে এখন ওষুধ খাওয়াবো। তখনও ওষুধ খাইয়ে তারপর নিয়ে গিয়েছিলাম, কিন্তু তবুও জ্বরটা কেন আসলো জানি না। তো আবার ওষুধটা খাওয়াবো, দেখি রাত্রেবেলায় কী হয়। তো আজকের ব্লগটাই এতটুকুই। হরে কৃষ্ণ।